শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়া জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে এবার কলকাতা হাইকোর্টে মামলা তার বাবার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হুলস্থুল রাজ্য রাজনীতি। এবার বাবাই গেলেন ছেলের বিরুদ্ধে, কারণ গুণধর ছেলের কুকীর্তি কলকাতা হাইকোর্টের এজলাসে ফাঁস করে দিলেন জীবনকৃষ্ণ সাহার বাবা। সব মিলিয়ে কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাবাকে মেরে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ জীবনকৃষ্ণের বিরুদ্ধে আদালতে বাবা। নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলবন্দি তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ তার বাবা, এবং তার বাবার করার অভিযোগ নিম্ন আদালতে ফেরত পাঠালো কলকাতা হাইকোর্ট। জীবনকৃষ্ণের বাবা বিশ্বনাথ সাহার অভিযোগ, নিজের বাড়ি থেকে মারধর করে তাকে বের করে দেওয়া হয়েছে এবং বের করে দিয়েছে বিধায়ক ছেলে। পুলিশে অভিযোগ জানিয়েও সুরাহা হয়নি। নিজের বাড়িতে প্রবেশাধিকার ফেরত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন অশীতিপর বিশ্বনাথবাবু। বিষয়টি পারিবারিক বলে জানিয়ে নিম্ন আদালতে ফেরত পাঠিয়ে দেন বিচারপতি জয় সেনগুপ্ত। বিশ্বনাথবাবুর দাবি, মুর্শিদাবাদের আন্দিতে তার নিজস্ব বাড়ি থাকলেও ব্যবসায়িক কাজে সুবিধার জন্য কান্দি শহরে একটি বাড়ি করেছিলেন তিনি। সেই বাড়িতে রয়েছে একটি রেশন দোকান। বিশ্বনাথবাবুর অভিযোগ, চলতি বছরের শুরুতে তাকে মারধর করে ওই বাড়ি থেকে বার করে দেন জীবনকৃষ্ণ। নিজের বাড়িতে বসবাসের অধিকার ফিরে পেতে পুলিশের দ্বারস্থ হয়েছিলেন তিনি, কিন্তু বিধায়ক ছেলের প্রতাপে পুলিশও তাকে সাহায্য করেনি, তাই আদালতের দ্বারস্থ হয়েছেন তিনি। একথা শুনে বিচারপতি জয় সেনগুপ্ত বলেন, বিষয়টি একান্তই পারিবারিক, তাই এ ব্যাপারে কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপের প্রয়োজন নেই। বিশ্বনাথবাবু নিম্ন আদালতে আবেদন করতে পারেন। জীবনকৃষ্ণের মা বেলারানী সাহার অবশ্য দাবি আলাদা। দীর্ঘদিন ধরে স্বামীর বাড়িতে থাকেন না তিনি। বৃদ্ধা বেলারানী জানান, জীবনকৃষ্ণের যখন সাত বছর বয়স তখন বেলারানী দেবীকে মারধর করে বাড়ি থেকে বার করে দিয়েছিলেন বিশ্বনাথবাবু। তারপর ফের বিয়ে করেন তিনি। উপার্জন না থাকায় জীবনকৃষ্ণ সহ সন্তানদের বাবার কাছে রেখে আসতে বাধ্য হয়েছিলেন বেলারানী। তারপর থেকে সন্তানদের সঙ্গে তাকে আর যোগাযোগ করতে দেওয়া হয়নি। জীবনকৃষ্ণ বড় হলে মায়ের সঙ্গে যোগাযোগ করেন, তখন তিনি মাকে জানান সৎ মায়ের সংসারে অনাহারে দিন কেটেছে তার। অর্থাৎ জীবনকৃষ্ণ সাহা তৃণমূল বিধায়ক, বড়োয়ার তৃণমূল হেভিওয়েট বিধায়ক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এই মুহূর্তে গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। তার বাবা কিন্তু মারাত্মক অভিযোগ তুললেন, তার বাড়ি থেকেই তাকে মারধর করে বের করে দিয়েছে জীবনকৃষ্ণ সাহা। আর এবার ছেলের বিরুদ্ধে, বিধায়ক ছেলের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন জীবনকৃষ্ণ সাহার বাবা। কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত বিষয়টি পারিবারিক, তাই এই মামলাটি নিম্ন আদালতে ফেরত পাঠিয়ে দিয়েছেন, এমনই খবর উঠে আসছে। এবার নিম্ন আদালত জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে কী স্টেপ নেয়, কী নির্দেশ দেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।